বাংলা রিডিং পড়তে এসে আমাদেরকে প্রায়ই এই ছয় হ্রস্বই নিয়ে আলোচনা করতে হয় বা ছয় হ্রস্বই এসে থাকে। এই ছয় হ্রস্বই এর উচ্চারণ বাংলাতে যেভাবে হয়ে থাকে সেটি হলো ছি, ছি, ছয় হ্রস্বই ছি। তো দেখো আমরা উদাহরণ সহযোগে দেখব এবং তোমরা খুব সুন্দরভাবে বাংলা রিডিং পড়তে শিখো এই আশা করব। প্রথম উদাহরণ যেটি দেওয়া আছে, ছয় হ্রস্বই লেখা আছে এবং তার পাশে ল লেখা আছে, যার উচ্চারণটা হবে ছিল। কেন হলো না, ছয় হ্রস্বই দেওয়া আছে যার জন্য ছি আর ল, ছিল, ছিল। তারপরে দেওয়া আছে ছিপ, ছয় হ্রস্বই ছি আর প, ছিপ, ছয় হ্রস্বই প, ছিপ। তারপরে দেওয়া আছে দেখো ছিদ্র, ছয় হ্রস্বই ছি দয়ে রফালা দ্র, দ্র, দয়ে রফালা দ্র, ছিদ্র। ছয় হ্রস্বই এর উচ্চারণটা বাংলাতে ছি এর মতোই হচ্ছে এবং হয়েও থাকে। তারপরে ছিটিয়ে, ছয় হ্রস্বই ছি, টয়ে হ্রস্বই টি, ছি টি, অন্তস্থ অয়ে একার এ, ছিটি এ। তারপরে ছিটকিনি, ছয় হ্রস্বই ট, ছিট, কয় হ্রস্বই কি, যন্তনয় হ্রস্বই নি, কিনি, কিনি, ছিট কিনি, ছিটকিনি। তারপরে ছিলেন, ছয় হ্রস্বই ছি, লয় একার যন্তন্য লেন, লেন, ছি লেন। তারপরে ছিট মহল, ছয় হ্রস্বই ট, ছিট, ছিট, ম হল হল, মহল, মহল, ছিট মহল। তারপরে দেওয়া হচ্ছে ছিনতাই, ছয় হ্রস্বই যন্তন্য, ছিন, তয় আকার হ্রস্বই তাই, ছিন তাই, ছয় হ্রস্বই যন্তন্য, ছিন তয় আকার হ্রস্বই তাই, ছিন তাই। তারপর আছে 76, ছয় হ্রস্বই ছি, অন্তস্থ অয়ে আকার আ, ছিয়া, তয় তর, তর, 76। ছয় হ্রস্বই অন্তস্থ অয়ে আকার একটা ত উচ্চারিত হবে, আত, আবার একটা তর তর, 76। এখানে ও এর উপরে মাত্রা দেওয়া আছে, অর্থাৎ লাইন দেওয়া আছে, সেই কারণের জন্য এটি তয়ে ত লেখা আছে, তাহলে 76। তারপরে ছিন্ন, ছয় হস্যই এর জন্য ছি, আর যন্তন্বয় যন্ত্রের নয় ছিন্ন। কীরকমভাবে হবে না, ছয় হস্যের সাথে যেহেতু যুক্ত বর্ণ দেওয়া আছে সেই কারণের জন্য একটা যন্ত্রের উচ্চারিত হবে, তাহলে হবে ছিন, ছয় হস্যই যন্ত্রের ছিন, আর একটা যন্ত্রের এমনি সাধারণভাবে উচ্চারিত হবে ন, ছিন্ন। তারপরে ছিবড়া, ছয় হস্যই ছি ব ছিব, ডয়ে শূন্য রয়ে আকার রা, ছিব ছিব রা, ছিবড়া। তারপরে ছিল না, ছয় হস্যই ল, ছি ল, ছিল, যন্তন্বয় আকার না, না, ছিল না। তারপর দেখো ছিপ ছিপে, ছয় হস্যই প ছিপ, ছয় হস্যই ছি পয় একার পে, ছিপে, ছিপ, ছয় হস্যই পয়ের জন্য ছিপ, আবার লেখা আছে ছয় হস্যই ছি পয় একার পে, তাহলে ছিপে। প্রথম দিকে আছে ছিপ আর অপর দিকে আছে ছিপে, একসাথে বলো ছিপ ছিপে। তারপর দেওয়া আছে ছিচকে, ছয় হস্যই চ ছিচ ছিচ কয় একার কে, ছিচ কে। তাহলে বাংলাতে ছয় হস্যই এর উচ্চারণটা আমরা দেখলাম ছি এর মতো হলো। তাহলে আমরা বাংলা পড়ার সময় যে সমস্ত জায়গাতে ছয় হস্যই থাকবে তার উচ্চারণটা ছি এর মতোই করব। ছয় হস্যই ল, ছি ল, ছি ল, ছয় হস্যই প ছিপ, ছয় হস্যই প ছিপ, ছয় হস্যই ছি দয় রফলা দ্র, ছিদ্র ছিদ্র, ছিটিয়ে, ছয় হস্যই ছি টয় হস্যই টি, ছিটি, অন্তস্থ অয়ে একার এ, ছিটিয়ে। ছিটকিনি, ছয় হস্যই ট ছিট, কয় হস্যই কি যন্তন্বয় হস্যই নি, কিনি, ছিট কিনি। ছিলেন, ছয় হস্যই ছি লয় একার যন্তন্য লেন, ছিলেন। তারপরে ছিট মহল, ছয় হস্যই ট ছিট মহল, মহল, ছিট মহল। ছিনতাই, ছয় হস্যই যন্তন্য ছিন তয়ে আকার হস্যই তাই, ছিনতাই। 76, ছয় হস্যই অন্তস্থ অয়ে আকার, ছিয়া তয় তর, 76। ছিন্ন, ছয় হস্যই যন্তন্বয় যন্তন্য, ছিন্ন।
ছিবড়া, ছয় হস্যই ব ছিব, ডয়ে শূন্য রয়ে আকার রা, ছিবড়া, ছিবড়া। ছিল না, ছয় হস্যই ল ছি ল, যন্তন্বয় আকার না, ছিল না। ছিপ ছিপে, ছয় হস্যই প ছিপ, ছয় হস্যই ছি পয়কার পে, ছিপে, ছিপ ছিপে। ছিচকে, ছয় হস্যই চ ছিচ, কয়ে একার কে, ছিচকে, ছিচকে। এই হলো হ্রস্বইকার যোগে বাংলা উচ্চারণের ছয় হ্রস্বই নিয়ে আলোচনা করা হলো এমন একটি ভিডিও। তোমরা বাংলা রিডিং পড়তে আসার সময় ছয় হ্রস্বই পেলে তার উচ্চারণটা ছি এর মতো করবে।